কক্সবাজারের উখিয়ায় বসতভিটায় হামলা চালিয়ে পানের বরজ ভাঙচুর, গাছপালা উপড়ে ফেলা এবং জমি দখলের অভিযোগ উঠেছে একদল চিহ্নিত ভূমিদস্যুর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গত ৪ আগস্ট বিকেল ৪টার দিকে উপজেলার জালিয়াপালং ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের নিদানিয়া এলাকায়। অভিযোগকারী মোহাম্মদ জসিমউদ্দিন জানান, আহমদ শরীফ, ছৈদুর রহমান ও শবে মেহেরাজ সহ চার থেকে পাঁচজন দেশীয় অস্ত্র নিয়ে বসতভিটায় প্রবেশ করে প্রায় 10 হাজারি পানের বরজ ও নানা প্রজাতির গাছপালা ভেঙে দেন। এতে আনুমানিক ১.৫ লাখ টাকার ক্ষতি হয়। পরে তারা ৪০ কড়া জমি বেড়া দিয়ে দখল করে নেয়। এই সময় ভুক্তভোগী স্ত্রী প্রতিবাদ করলে তাকে অশালীন ভাষায় গালিগালাজ এবং দা ও লাঠি দিয়ে খুন জখমের হুমকি দেওয়া হয়। প্রাণ বাঁচাতে তিনি পালিয়ে যান। ভুক্তভোগীরা জানান, এর আগে এই চক্র জমি দখলের চেষ্টা করেছিল, কিন্তু স্থানীয় সালিশে সমাধান হয়নি।
এই জমাত করবে কি আমি অপরাধ করছি? আমি ৫ নম্বর ওয়ার্ডের বর্তমান সেক্রেটারি দায়িত্বে আছি। এই জন্য কিছু আওয়ামী লীগের দোসররা আমার পিছনে লেগেছে এবং আমাকে হুমকি টুমকি দিচ্ছে জমাত না করার জন্য। এই জন্য ওরা এখন, আগে আওয়ামী লীগ সরকার স্বৈরাচার ছিল, এখন ওই বিএনপির গিয়াতে গিয়া জিয়াউর রহমানের সাইনবোর্ড দিয়া এখন গিয়া করতেছে, ওদের গিয়া করতেছে। আমাকে এখন তারা রাইতের 12টা বাজে, আমি যখন এটা গিয়া করি রাইতের 12টা, এরা হচ্ছে আহমদ শরীফের নেতৃত্বে এবং মুসা আছে, এরা, ওরা ভূমিদস্যু, ওরা সবসময় জায়গা দখল করে মানুষের।
তোমার বল আছে বুলি, আর ইতার বিড়ার হাঁসার মাঝে আঁর জাগা। ইতার বিড়ার হাঁসার ইন্তি খুলিয়েনে, বেগ্গিন খুলি ইতার বিড়ার হাঁসার ইন্তি গিরিয়েনে রাইক্যে আঁর জাগা। ইতারা 30 কড়া জাগা, আঁর 50 বছর ধরি আঁর দখলর জাগা। আঁর বড়গান কি জবাব আছে? আঁর ফুয়াইন্তর রিজুক, আঁর উগ্গা বুড়া মা আছে, ইতারার রিজুক ক্লিয়ার বাঁই চুরি চুরমার গরি ফেলে বাজি, অচল বাজার, বাজার উদ্দা হাইবার লাই সমস্যা। এখন ইয়ান লই না। এখন ইয়ান অনরার হাছে, আঁই জনগণের হাছে এবং আর যারা উচ্চ লেভেলের নেতা আছে, ইতারার হাছে আঁই এই বিচারগান চাই।
মামুন শরীফ লই মুসা লই গুন্ডা ধরি আঁর বড়গান গিরি ফেলাইয়ে। আইজো 10-15 দিন আইজো হনো বিচার নাই। বিচার বইতে চাইলে বিচার বইতে ন দে, বিচার দিন পাল্টাই দে। এদিন আইয়েরে বড়গান হাডি ছিঁড়ি রাইক্যে দে। 30 জন মানুষ হাডি ছিঁড়ি রাইক্যে। তাই মানা গইজ্জি আরো আঁর হাডি ফেলাইবো বলি এরকম থেকে।
আঁরা মানি, আঁরা বেগ্গুন, আঁর মা, আঁর মা আছে, আঁর বাপ মারা গিয়ে, মার দলে ফারি গিয়ে, ফারি হদ্দে সুস্থভাবে বিচার অইবো। ফারির পুলিশরে হইয়ার আর উঠিয়ে ফোন গইজ্জে। রাস্তাত আইস্যার, ইতারা সন্ত্রাস উনে পুলিশরে আইতো ন দে। সন্ত্রাস উনে রাস্তার মাঝে আগারাইজ্জে, ইতারা আইতো ন দে, আঁর ভাইয়রে মাইত্তে মাইত্তে ইতারা মানে কি গইজ্জে, মোবাইল টোবাইল ফেলাই দিয়ে, আঁর ভাই আর পুলিশর লই হতা হই ন ফারে, সন্ত্রাস উনে মাইজ্জে, যুন সন্ত্রাস। হদুন আছে, হদুন অইয়ে, তুই আঁত্তু 5 লাখ লাগলে 5 লাখ আঁত্তু লই যাবি গই। যত টিয়া লাগে, তে জাগা ইয়ান আঁর আন্ডারে থাইবো। মুসাইয়ে হদ্দে, হইয়েনে আঁরারে কেড়ি লইলো দুঁরাত। আঁরা তো ইয়াতল্লা মানি, আঁরা তো মতল্লা মানি, উগ্গা ফিয়ারা ইয়দা মতরে ডরা। আঁরা ইয়াতল্লা বলি 2টা বাজে আর আঁরা জাগা মাঝে হামলা ন গরি। তো এহন আঁরারে নির্যাতন গরে, এরে দেশর নেতা ইয়ে বেগ্গুন, ইতারা একতরফি অইয়েরে, মানে আঁরারে কি গরে, বিএনপির নেতা তো বেগ্গুন একতরফি অই, আঁর জসিমউদ্দিনে গিয়া জমাত গরে, জমাত কা গরে, আঁরা বিএনপির দল গরতো না। হ্যাঁ, হইয়েনে একতরফিয়া বিচার গরি, তারা হুমকি ধুমকি আঁর মারে মানে বেশি বেরুদ্ধ বেরুদ্ধ মানে গালাগালি গরে, আঁর বাফর নাম ধরি, গায়ের নাম ধরি। ইন মানে শরীয়ত ধরে দেন কি ব্যবহার গরি। ইয়ানল্লা আঁরা বিচার চাই। আসসালামু আলাইকুম।
মানুষ, যুন আঁরা নিদানিয়া 5 নম্বর ওয়ার্ডর এবং 4 নম্বর ওয়ার্ডর, যুন অন্ধকার জগতর মানুষ ইয়াবাখোর, ইয়াবা আঁরা নিদানি এলাকার এক নামে ইয়াবাখোর এবং ইয়াবার গডফাদার নামে কি পরিচিত। এই তারা 500 টিয়া ভাড়া এনে কি গইজ্জে রে? এ সন্ত্রাস হামলা গইজ্জে রে। আহমদ শরীফ, মানে আহমদ শরীফে এডে এলাকার যুন ইয়াবাখোর মানুষ আছে, তারা দি রাতের 12:30, 2টাও মান প্রথমে গরম দরজার মাঝে কিরি তুলে দিতে মানে কমাইছে। তো এইবার যারা তো স্যার ন ভাই তার মানে যার ভাই জসিমেরি, জসিমের বড় 9000 ডুলুডিকা বড় বাকি সুনমার করি তারপরে এই 30 করা জায়গা দখল করি ফেলাই। আর ইতারা বাঁশকুড়ো মানে করতো। আর উড়ানোর বাঁশকুড়ো নিজে গিরি ফেলাই। গিরি দখল করি 2টা বাজে, ফাইট ডর হাল লাগা কি কইছে, মানে গর্ত দে বাইর নই। তারা গিরি মানা করে ফরজ না মানা না তো করিবার কিছু নাই। তাই ঘর বই কি গিয়ে দিকে, দর্শক দিকে চাই দেখি, তারা খেলা চাই দেখি। তো তারা গিরি 2টা বাজে ওখানে গিয়ে।
গিয়াতে বড় সড় মাঝে ফেলাই দেয়। ইতারা 10 20 জন।
অভিযুক্তদের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তারা অভিযোগ অস্বীকার করে বলেন, জমিটি তাদের নিজের এবং উল্টো প্রতিপক্ষই দখল করতে এসেছে।
আমার জায়গা বিক্রি করছে, আমার উনি জায়গা দিয়া দিচ্ছে, উনি আবার আমার ওই জায়গার মধ্যে আবার উনি চাঁদাবাজি করতেছে, আবার বাকি দিচ্ছে যে।
উখিয়া থানার অফিসার ইনচার্জ জানান, লিখিত অভিযোগ পাওয়া গেছে, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। News desk, CBK News 24, Ukhia, Cox's Bazar.